কুমিল্লায় লরিচাপায় প্রাইভেটকারের ৪ যাত্রী নিহত। কুমিল্লার পদুয়ার বাজারে লরি, প্রাইভেটকার ও সিএনজি অটোরিকশার ত্রিমুখী সংঘর্ষে একই পরিবারের ৩ জন সহ ৪ জন নিহত হয়েছেন। শুক্রবার দুপুর ১২টার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সদর দক্ষিণ উপজেলার পাদুয়ার বাজার বিশ্ব রোড এলাকায় এই দুর্ঘটনা ঘটে। কুমিল্লা হাইওয়ে ময়নামতি থানার এসআই আনিসুর রহমান দুর্ঘটনার বিষয়টি নিশ্চিত করে জানান, শুক্রবার দুপুর ১২টার পর চট্টগ্রাম থেকে ছেড়ে আসা ঢাকামুখী একটি লরি পাদুয়ার বাজার ইউটার্ন এলাকায় আসলে ইউটার্ন নিতে সিএনজি চালিত অটোরিকশাকে বাঁচাতে গিয়ে একই সময় উল্টো পথে আসা প্রাইভেট কারকে চাপা দেয় লরিটি। এতে ঘটনাস্থলেই প্রাইভেট কারে থাকা ৪ ব্যক্তি নিহত হন। নিহতদের মধ্যে প্রাইভেট কার চালক সহ একই পরিবারের স্বামী, স্ত্রী ও ছেলে রয়েছেন। তবে তাদের বিস্তারিত পরিচয় এখনও পাওয়া যায়নি। ফায়ার সার্ভিসের সহযোগিতায় পুলিশ মরদেহ উদ্ধার এবং ঘটনা কবলিত পরিবহনগুলো উদ্ধার করেছে। এদিকে চাপা পড়া সিএনজি চালিত অটোরিকশার যাত্রীদের আহত অবস্থায় উদ্ধার করে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। দুর্ঘটনার কারণে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চট্টগ্রাম ও ঢাকামুখী লেনে প্রায় ২ ঘণ্টা যানজটে দুর্ভোগে পড়েন দূরপাল্লার যাত্রী, চালক সহ বিভিন্ন মানুষ।